সবুজের অভিযানের যে অভিযান, সেই অভিযানের প্রথম থেকেই আমি সঙ্গে আছি। খুব বেশি সময় দিতে না পারলেও যতটুকু সময় দেওয়ার প্রয়োজন তার থেকে হয়তো একটু কম দিই। এখন যে অভিযান নিয়ে শ্রী সবুজের অভিযান পথ চলা শুরু করেছিল, আজকে গুটি গুটি পায়ে বর্ধমান জেলার মধ্যে একটা ভালো সুনাম অর্জন করেছে বেশ কয়েকটি এনজিওর মধ্যে থেকে। সমাজের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সময় বিভিন্ন রকমের কাজ তারা করে চলেছে, ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে শুরু করে দুস্থ মানুষদের পাশে দাঁড়ানো। তো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমি আগে একটু আগে যেটা বলছিলাম যে ভারতবর্ষের যে গরিমা, সেই গরিমা, সেই অসাম্প্রদায়িক মানে সাম্প্রদায়িক শক্তিকে বিনষ্ট করে সম্প্রীতির যে বার্তা, আজকে এই শ্রী সবুজের অভিযান যে ফান্ড কালেকশনের ক্ষেত্রে আমরা দেখেছি যে একটা কোনো নির্দিষ্ট মানুষের ক্ষেত্রে শুধুমাত্র একটা বিশেষ সম্প্রদায়ের অনুষ্ঠান বলে, মানে অনুষ্ঠান মেলা, মেলা মানে মেলবন্ধন, সেখানে জাত বর্ণ নির্বিশেষে জাত ধর্ম এখানে কোনো কিছু থাকে না। তো সেই ভাবনায় যারা আমাদের মতো সমাজ নিয়ে একটু আধটু ভাবি, তাদের কাছে আমরা যখন যাই ফান্ড কালেকশনের ক্ষেত্রে, তারা কিন্তু কখনোই ভাবে না যে এটা মুসলিমদের প্রোগ্রাম কি এটা শারদীয়া প্রোগ্রাম। ঠিক উল্টোভাবে যখন কোনো শারদীয়া প্রোগ্রাম যখন হয়, তো শারদীয়া হচ্ছে বাঙালির প্রোগ্রাম হয়ে গেছে। তো আমি আশা করব যারা এখনো পর্যন্ত আমাদের এখানে এনজিওতে অংশগ্রহণ করেননি, আমাদের পরিচিতরা যারা আছে, তো আমাদের তো খুব অল্প দিনে পথ চলা শুরু হয়েছে, এই অল্প দিনের মধ্যে যে কটি প্রোগ্রাম আমাদের এনজিওর মাধ্যমে হয়েছে, একেবারে নিজের মতো করে তার ছোট্ট বৃত্তের মধ্যে খুব কম্প্যাক্ট প্রোগ্রাম আমরা করতে পেরেছি। তার জন্য আমি এই সংস্থার সদস্য হিসাবে নিজেকে খুব গর্ববোধ করছি। তো আমি এবারে আবেদন করেছিলাম যে আমার এই এলাকাটা যেহেতু সংখ্যালঘু সম্প্রদায়ের অধিক্য বেশি, সেই জায়গা থেকে যদি প্রোগ্রামটা আমাদের এদিকে নেওয়া যায়। তো গ্রামের মানুষের ভালোবাসা, যে আমরা আমি যেখানে আছি, সত্যি কথা বলতে কি আমার কলিগ, গ্রামের গ্রামবাসী বৃন্দ এত মানে ওনারা সহযোগী আমাদের সঙ্গে, যে কোনো কাজ করলে আমাদের পরিশ্রমটা হাফ করে দেন। সামনে আমি বন্ধন দাকে দেখতে পাচ্ছি, কি যেন ভাই নাম, হ্যাঁ সমীর ভাইকে দেখতে পাচ্ছি। তো এটা সমস্ত সমস্ত কাজে আমাদেরকে যেভাবে হাত বাড়িয়ে দেন আর কি, তো আমার কাজটা করতে অনেক সুবিধা হয়। তো আগামী দিনে যদি কোনো এই ধরনের দায়িত্ব আরও শ্রী সবুজ অভিযান নেয়, তো আমাদের এই দায়িত্ব নিতে কোনো রকম আর পিছিয়ে হবে না, হব না। একদম সফলতার সাথেই সেই আজকে কতটুকু করতে পারলাম জানি না, হয়তো মানে বাহুল্য দিয়ে আপনারা বিচার করবেন না, আন্তরিকতা দিয়ে আমাদেরকে বিচার করবেন, আমরা কতটি আন্তরিক হতে পারলাম। হ্যাঁ, প্রোগ্রাম অনেক রকম শত শত প্রোগ্রাম হচ্ছে, শত শত প্রোগ্রামের মধ্যেও সেই মানে বৃহৎ মঞ্চ হয়তো নেই, করতে পারিনি, কিন্তু আন্তরিকতায় মুগ্ধ যদি হন তাহলে যদি কোনো ক্ষমা ভুল ত্রুটি হয়ে থাকে নিজ গুণে সেগুলোকে ক্ষমা করে দেবেন। এটুকুই আমার আজকের অনুষ্ঠানের বক্তব্য।